শীত আসলেই কনকনে শীতে যাদের কোল্ড অ্যালার্জি রয়েছে, গুড়ি গুড়ি বিচি কিংবা অ্যালার্জির প্রবলেমে ছেয়ে যাচ্ছে শরীর কিংবা মুখ, তাদের জন্য সঠিক সমাধান নিয়ে হাজির হয়ে গিয়েছি। আর দুইটা ভেরিয়েন্টে কিন্তু চলে এসেছে Neem Soap. Neem Soap এখন পেয়ে যাচ্ছেন গ্লিসারিন সোপ বেজ এবং গট মিল্ক সোপ বেজে। কারণ যাদের গট মিল্কে অ্যালার্জি তাদের গট মিল্ক সোপ বেজটা না নেওয়াই ভালো, এবং যাদের গ্লিসারিনটা খুবই স্যুট করে তাদের জন্য সুখবর হচ্ছে গ্লিসারিন সোপ বেজ এবং গট মিল্ক সোপ বেজ দুইটি ভেরিয়েন্টে কিন্তু চলে এসেছে নিম সোপ বার। আর সব থেকে সুখবর হচ্ছে পেয়ে যাচ্ছেন মিনি সোপ, যেটা পেয়ে যাচ্ছেন মাত্র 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 আশি টাকা এবং নব্বই টাকার মধ্যে। চিন্তা করা যায়, এই সুন্দর সুন্দর কিউট কিউট সোপগুলো আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে ইউজ করে আপনার মুখের যত প্রকারের পিম্পল প্রবলেম রয়েছে, অ্যালার্জি প্রবলেম রয়েছে দূর করে ফেলতে পারেন। উইন্টার আসলেই আমার ধুলাবালিতে খুবই অ্যালার্জি হয়, যখনই বাইরে বের হই তখনই দেখা যায় আমার খুব বেশি পিম্পল ওঠা শুরু করে। তো পিম্পলটাকে একদম মাত্রার মধ্যে রাখতে আমি সব সময় বাইরে থেকে এসেই মুখ ধোয়ার চেষ্টা করি নিম সোপ দিয়ে, এবং রাত্রবেলা আমি স্যাফরন সোপটা ইউজ করি ব্রাইটেনিংয়ের জন্য। তাই নিম সোপ হয়ে যায় বাইরে বের হওয়ার সাথে সাথে আমার নিত্য সঙ্গী। কারণ শীতকাল আসলে আমার দেখা যাবে গোটা গোটা বিচি বিচি হয়ে অ্যালার্জি সৃষ্টি করে এবং কালো কালো দাগ হয়, সেটা শরীরের ভেতরেও এবং মুখের মধ্যেও তৈরি হয় সেই দাগগুলো। এবং এটা শুধুমাত্র ঘরের মধ্যে থাকলে নিয়ন্ত্রণে থাকে, বাইরে বের হলেই ধুলাবালি লাগলেই এই প্রবলেমটা দেখা দেয়। তো এই শীতকালে আমি আমার বাইরে যাওয়ার বের হওয়ার সাথে সাথেই আমি দেখা যায় একটা নিম সোপ রেখেই দেই, যেন বাইরে থেকে আসে আমি মুখটা খুব সুন্দর করে ক্লিন করি। এবং ক্লিন করার পদ্ধতিটা কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে দেখাচ্ছি। সাবানটাকে ডাইরেক্ট মুখে ঘষবেন এবং বেশি বেশি করে মাসাজ করবেন, মিনিমাম পাঁচ মিনিট মাসাজ করবেন। আর পাঁচ মিনিট যদি সময় না থাকে মিনিমাম দুই মিনিট মাসাজ করবেন। এবং ব্রণগুলো যখন পেকে যাবে এরকম ব্রণের ইয়াগুলো ব্রণ স্টিক দিয়ে ভালো করে গেলে নেবেন আর হাত দিয়ে চাপ দিয়ে বের করবেন, নখ যেন না লাগে, নখ লাগলেই কিন্তু দাগ হয়ে যাবে। এবং বের করার সাথে সাথে আবারও নিম সোপটা দিয়ে কিছুটা ধুয়ে নেবেন। তারপর দিবেন নিম সিরাম। নিম সিরামটা দেওয়ার সাথে সাথে আপনি দেখবেন পরের দিন দাগমুক্ত পিম্পল ফ্রি স্কিন একদম টসটসে হয়ে রয়েছে। কারণ একটা পিম্পল ওঠার সাথে সাথে কিন্তু দেখা যায় মুখের মধ্যে হাজারটা কালো দাগ তৈরি হয়, সেই কালো দাগগুলো একদমই থাকবে না আপনি যদি সব সময় নিয়ন্ত্রণে রাখেন। আপনার পিম্পল ফ্রি এই সুন্দর ত্বকটা রাখতে গেলেই নিম সোপ অপরিহার্য। তাই আর দেরি কেন, আপনাদের যদি দরকার হয় বড় সাবান তাহলে বড় সাবান অর্ডার করে ফেলুন, আর যদি দরকার হয় ছোট সাবান, ছোট সাবান অর্ডার করে ফেলুন Rupkothar Rajjo অথবা শাম্মিস বিউটি অ্যান্ড সলিউশনে।